নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজি সেকেন্ড ইয়ার এসই অর্থাৎ skill enhancement course S E twenty one পেপারের সাজেশান। এটা মূলত কম্পালসারি পেপার বলা যায়, অর্থাৎ আর্টসে যারা আর্টসে সেকেন্ড ইয়ার পরীক্ষা দেবে দু হাজার ছাব্বিশ সালে ফাইনাল এক্সাম দেবে, এটা কিন্তু কম্পালসারি পেপার আর্টসের। Bangla, history, education, political science, English, sociology, economics, public administration প্রত্যেকের এই পেপারটা পড়তে হবে এবং এটা সবার একই পেপার, অর্থাৎ একই নোটস, একই কোশ্চেন, প্রত্যেকের দেখবে একই কোশ্চেন হচ্ছে, কোশ্চেনের গায়ে লেখাও থাকবে সবার একই। এসি ইডি, এসি বিজি, বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান প্রত্যেকের একই কোশ্চেন, একই নোটস। এবার ইংলিশ ভার্সান এবং বেঙ্গলি ভার্সান দুটো ভার্সানেই কিন্তু কোশ্চেন হবে। রিপিট, ইংলিশ ভার্সান এবং বেঙ্গলি ভার্সান দুটো ভার্সানেই কোশ্চেন হবে। এসি পেপার সবার একই, কম্পালসারি পেপার, এসি পেপার আর্টসের কম্পালসারি পেপার সেকেন্ড ইয়ারে একই সবার। ক্লিয়ার? সেই এসি টোয়েন্টি ওয়ান পেপারের সাজেশানটা আমি দিয়ে দিচ্ছি, সংগ্রহ করবে। প্রান্তিক গাইডের suggestion best quality number one, তাই প্রান্তিক গাইড চ্যানেলের সঙ্গে থাকবে। আর যারা প্রান্তিক গাইডে অনলাইন ক্লাস করতে চাও বা নোটস সংগ্রহ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে। প্রান্তিক গাইডের সাজেশান ফলো করলে অন্য কোনো সাজেশান ফলো করতে হবে না। ভালো রেজাল্ট করতে গেলে, পাস করতে গেলে prantik guide তোমাদের কাছে best choice and first choice. আমি যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই করে যাও, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। এই পেপারের কোশ্চেন প্যাটার্ন হচ্ছে গ্রুপ এতে পড়বে দশ নম্বরে দুটো, গ্রুপ এতে দশ নম্বরে দুটো লিখতে হবে, গ্রুপ বিতে ছয় নম্বরে তিনটে, রিপিট গ্রুপ বিতে ছয় নম্বরে তিনটে, আর গ্রুপ সিতে তিন নম্বর করে চারটে কোশ্চেন। এসি পেপার যাদের রয়েছে, এসি পেপারের পাঁচ নাম্বার কিন্তু আঠেরো, থিওরি এক্সাম পঞ্চাশ, অ্যাসাইনমেন্ট দশ, থিওরি এক্সাম পঞ্চাশ, অ্যাসাইনমেন্ট দশ। প্যাটার্ন হচ্ছে দশ নম্বরে দুটো গ্রুপ এতে, আর গ্রুপ বিতে ছয় নম্বরে তিনটে, গ্রুপ সিতে তিন নম্বরে চারটে। ক্লিয়ার? দশ ছয় তিন, এই হচ্ছে question pattern. Full marks sixty, অর্থাৎ থিওরি অ্যান্ড অ্যাসাইনমেন্ট পাঁচ নাম্বার আঠেরো বা এইটিন। কোশ্চেন প্যাটার্ন হবে ইংলিশ এবং বেঙ্গলি ভার্সান। আমি সাজেশানটা দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা সংগ্রহ করবে। দশ নম্বর জন্য দিচ্ছি আমি, লিখে নাও, অর্থ তৈরির মানে শব্দের অর্থ আর কি, ইকোনমিক নয়, অর্থ তৈরির চারটি কৌশল আলোচনা করো। কি কি অর্থ তৈরির চারটি কৌশল কি কি? প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের কিভাবে পড়া তৈরিতে উৎসাহিত করা হয়? প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের কিভাবে পড়া তৈরিতে উৎসাহিত করা যায়? প্রাথমিক শিক্ষার্থীদের পঠন পদ্ধতি এবং কার্যকলাপ। প্রাথমিক শিক্ষার্থীদের পঠন পদ্ধতি মানে তুমি একজন শিক্ষক, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের কীভাবে পড়াবে তার পদ্ধতিটা খুব সহজ, জাস্ট একটু কনসেপ্টটাকে কাজে লাগাবে। তোমাদের যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে, কনসেপ্টটা যদি ঠিক থাকে, তাহলে অবশ্যই এই পেপারটা টাচ করতে পারবে, ভালো করে ভালো করে লিখতে পারবে আর সমস্ত প্রশ্নের অ্যান্সার করবে। এই পেপারে এমন কেউ ফেল করবে না, সবাই ভালো নাম্বার পাবে। আর যারা প্রান্তিক গাইডে অনলাইন ক্লাস করতে চাও বা নোটস সংগ্রহ করতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করো। এখনও যারা নোটস সংগ্রহ করোনি শীঘ্রই যোগাযোগ করবে। তাহলে এক নম্বর প্রশ্ন হলো। দ্বিতীয় প্রশ্ন, শেখার অক্ষমতা সহ শিক্ষার্থীর বিকাশে একজন শিক্ষকের কি কি দক্ষতা থাকা দরকার? দেখো কোশ্চেন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে, সমালোচনামূলক কোশ্চেন হয়, ক্রিটিক্যাল কোশ্চেন হয়, সেটা আমাকে বুঝতে হবে। কোশ্চেনের প্যাটার্নটাকে আগে বুঝবো, কোশ্চেনের সিস্টেমটাকে আগে বুঝতে হবে, প্যাটার্নটাকে বুঝতে হবে, তারপর আমি অ্যান্সার করব। আমি একটা ভিডিও পাবলিশ করেছি কীভাবে নোটস লিখতে হয়, কীভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যাবে এবং কোন কোন ভুলগুলো তোমরা করে আসো পরীক্ষার হলে খাতায়, সেই ভিডিওটা অবশ্যই ফলো করবে। আমি লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। আর আমি একটা অনুরোধ করবো তোমাদের, তোমরা আমাদের প্রান্তিক গাইডের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যাবে। আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে অ্যাড হয়ে যেও, কারণ তোমাদের সুবিধা হচ্ছে সেই ভিডিওটা তোমাদের কাছে সরাসরি পৌঁছে যাবে, আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো, বুঝা গেছে? কারণ ইন্ডিভিজুয়ালি তো শেয়ার করা সম্ভব নয়। তাহলে লিখে নাও দিয়ে, শেখার অক্ষমতা সহ শিক্ষার্থীর বিকাশে একজন শিক্ষকের কি কি দক্ষতা থাকা দরকার, এবং ওর সঙ্গে মানে দেখে দশ নম্বরটা ভেঙে ভেঙে আসছে, দশ নম্বরের যে কোশ্চেন হচ্ছে সেটা ভেঙে ভেঙে দিচ্ছে। কিন্তু পড়ার দক্ষতা বিকাশে প্রভাব ফেলে এমন একটি শেখার অক্ষমতার দায়বদ্ধতা বা স্কিল ডেভেলপমেন্টগুলো কী কী? একজন স্টুডেন্টের পড়ার অক্ষমতা রয়েছে বা সে ভালো নাম্বার পায় না, সে একটু তার আইকিউ কম, বা ভালো স্টুডেন্ট যে তার আরও ভালো নাম্বার পাওয়ানো যায় কীভাবে, তার স্কিলটাকে কীভাবে ডেভেলপ করবে, সেই স্টুডেন্টের স্কিল ডেভেলপমেন্টের কী কী উপায়, কী কী পদ্ধতি, সে সম্পর্কে আলোচনা করা, এইটাই হচ্ছে মূল কথা। পরের প্রশ্ন, আদর্শ সারসংক্ষেপের উদাহরণ দাও। আদর্শ সারসংক্ষেপ মানে আইডিয়াল সামারাইজেশন, মানে আমরা একটা যে কোনো বিষয়বস্তুর সারসংক্ষেপ করি না, যে কোনো একটা গল্প, উপন্যাস, কবিতা সারসংক্ষেপ বা তার বিষয়বস্তু ছোটো করে আমরা লিখি, ঠিক তেমনই আদর্শ সারসংক্ষেপের উদাহরণ দাও। জীবন বৃত্তান্ত লেখার নিয়মগুলো কি, মানে বায়োগ্রাফি বা হ্যাজিওগ্রাফি যেগুলো আর কি বলে, জীবন বৃত্তান্ত, জীবনী সাহিত্য যেগুলো, জীবন বৃত্তান্ত লেখার নিয়মগুলো কি কি। দ্রুত পাঠের সুবিধা, rapid reading, rapid reading, rapid রিডিংয়ের সুবিধাগুলো কী কী আলোচনা করো। পরের প্রশ্ন, কন্টেন্ট রাইটিং, মানে যারা ইউটিউবার ব্লগার দেখেছো বা যে কোনো কন্টেন্ট, কোনো কিছু আমাকে উপস্থাপন করতে গেলে বা পড়াতে গেলেও তার জন্য একটা কন্টেন্ট আমাকে রেডি করতে হয়। সেই কন্টেন্ট রাইটিং কী, তার পর্যায় এবং রুলস অ্যান্ড রেগুলেশন, কন্টেন্ট রাইটিংয়ের রুলস অ্যান্ড রেগুলেশন নিয়মগুলো কী কী। পরের প্রশ্ন হচ্ছে টোন রাইটিং, টোন মানে লেখার স্বর, লেখার স্বরটা কী হবে, মানে যেটাকে সুর বলি আমরা কিন্তু গানের ক্ষেত্রে, এ tone, tone and temper of the age যেটাকে বলা হয়, tone and temper of the age, লেখার স্বরটা কী, মানে সেই সময় আবহটা। আজ আমি ধরো একটা ঐতিহাসিক উপন্যাস লিখছি, তাহলে আজকের বসে আমি ঐতিহাসিক উপন্যাস লিখতে পারি, আমাকে তাহলে সেই যুগের, অর্থাৎ আজ থেকে একশো বছর বা দুশো বছর আগে ঘটে যাওয়া কোনো ঘটনাকে অবলম্বন করে ঐতিহাসিক কোনো তথ্য এবং সত্যের ভিত্তিতে আমি উপন্যাস রচনা করতে পারি, ঐতিহাসিক উপন্যাস। তাহলে আমাকে সেই সময়ে tone and temper of the age এটাকে ধরতে হবে, সেটাই হচ্ছে টোন, টোন রাইটিং, লেখার স্বর কী। ভালো হাতে লেখার কার্যকারিতা কী, ভালো হাতে লেখা হলে সবাই পছন্দ করবে, ভালো নাম্বার পাওয়া যাবে, এই হচ্ছে ভালো হাতে লেখার কার্যকারিতা বা প্রভাব।
হাতে লেখা উন্নত করার কৌশল বা উপায়, হাতে লেখা ভালো করার আর কি, ভালো হাতে লেখা সেটা উন্নত করার কৌশলগুলো বা উপায়গুলো কী কী? ক্লিয়ার? খুব সহজ প্রশ্নগুলো, একটু জাস্ট রিয়েলাইজ করো, তোমরা পারবে। পরের প্রশ্ন, গল্প লেখার নিয়ম বা কৌশলগুলো কী কী? গল্প লেখা বা উপন্যাস লিখতে গেলে, মানে কোনো একটা গ্রন্থ লিখতে গেলে আর কি, গল্প লেখার নিয়ম বা কৌশলগুলো কী কী, লেখার প্রক্রিয়াটা কী, গল্প লেখার প্রক্রিয়া সহজতর করার জন্য কি কি ব্যবস্থা নেওয়া উচিত, গল্প লেখার প্রক্রিয়া সহজতর করার জন্য কি কি ব্যবস্থা নেওয়া উচিত। হয়ে গেল। পরের প্রশ্ন, গ্রাফিক্যাল উপস্থাপনা কি কি, গ্রাফিক্যাল উপস্থাপনা কি কি, একজন অর্থাৎ graphical representation, graphical representation, graphical উপস্থাপনা। একজন শিক্ষক কিভাবে তার ছাত্রকে তার পরিচয় প্রসারিত করতে পরামর্শ দেবেন, একজন শিক্ষক কিভাবে তার ছাত্রকে তার পরিচয় প্রসারিত করতে পরামর্শ দেবেন। এই গেল দশের জন্য, দশের জন্য এগুলো করো। এবার যাবো ছয়ে। দেখো ছয় আর তিন আলাদা করিনি আমি, কারণ একটা ছোট করে ঘুরিয়ে ফিরিয়ে আসবে। যদি তিনে পড়ে তাহলে ছোট করে লিখতে হবে, যদি ছয় পড়ে একটু বড় করে লিখতে হবে, বিস্তারিত করে। নোটস কীভাবে লিখতে হয়, কীভাবে লেখা উচিত, কীভাবে লিখলে ভালো নাম্বার পাবে, টপ কীভাবে করবে, এবং কোন ভুলগুলো আমাদের এড়িয়ে যাওয়া উচিত, যে ভুলের জন্য আমরা নাম্বার পাই না। অবশ্যই আমি বলছি তোমরা ওই ভিডিওটা ফলো করবে আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। ছয় আর তিন আলাদা করলাম না, মানে গ্রুপ বি আর সির জন্য আলাদা কিছু করলাম না। যদি তিনে পড়ে ছোটো করে লিখবে, ছয় পড়লে বড় করে লিখবে, ওই একই কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে আসে। দেখো দশের কোশ্চেন আবার ছয়েও আসতে পারে, আবার ছয়ের কোশ্চেন আবার দশেও আসতে পারে, কারণ দশের দেখবে কোশ্চেন প্রিভিয়াস যে কোশ্চেন দেখবে দশ আবার ভেঙেছে। প্রথম প্রশ্ন ই ব্রেইল, মানে ব্রেইল সিস্টেমটা একটু পড়ে রাখবে, দেখে রাখবে। পরের প্রশ্ন modern concept of literacy, modern concept of literacy এবং ফাংশনাল লিটারেসি, ফাংশনাল লিটারেসিটা করবে। পরের প্রশ্ন social education and self system, social education and self system এটা করবে, social education and self system. পরের প্রশ্ন উচ্চশিক্ষায় চারটি বাধা, four barrier of higher education, উচ্চশিক্ষায় চারটি বাধা, four barriers of higher education. পরের প্রশ্ন দ্বিতীয় ভাষা অর্থাৎ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, দ্বিতীয় ভাষার জন্য প্রধান কারণগুলো কী কী? দ্বিতীয় ভাষার জন্য মানে আমাদের যে দ্বিতীয় ভাষা, আমাদের দ্বিতীয় ভাষা কি, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ। এই দ্বিতীয় ভাষার জন্য প্রধান কারণগুলো কী কী, অর্থাৎ major factors for second language skill development, দ্বিতীয় ভাষা উন্নত করার প্রধান কারণগুলো কী কী আলোচনা করো, major factors for second language skill development. পরের প্রশ্ন মেটাকগনিশন, মেটাকগনিশনটা করবে। পরের প্রশ্ন ক্রিটিক্যাল রেসপন্স অফ টেক্সট, লেখার সমালোচনামূলক প্রতিক্রিয়া, ক্রিটিক্যাল রেসপন্স অফ টেক্সট। পরের প্রশ্ন ডব্লিউ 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 মানে যে ওয়েবসাইটে ডব্লিউ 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 ডট যেটা থাকে। পরের প্রশ্ন বর্ণনা বা ন্যারেশন এটা করবে, যুক্তি আর্গুমেন্ট এটা করবে। পরের প্রশ্ন রিপোর্টিংয়ের নিয়ম, রুলস অফ রিপোর্টিং, রিপোর্টিংয়ের নিয়ম।
তারপরে হচ্ছে স্টেপ অফ এডিটিং, সম্পাদনার ধাপ, মানে ভিডিও এডিটিং নয় কিন্তু সম্পাদনা, আমি একটা গ্রন্থ সম্পাদনা করব, তার ধাপগুলো কী কী। তারপরে প্রশ্ন, শিক্ষার্থীদের লেখার মূল্যায়নের জন্য নির্দিষ্ট প্যারামিটারগুলো কী কী। শিক্ষার্থীদের লেখার মূল্যায়ন, দেখো আমি কিন্তু বলেছি, এই ভিডিওটা অবশ্যই দেখবে, ভালো নাম্বার পাওয়ার কৌশল বা কীভাবে লিখতে হয় পরীক্ষায়। সেই শিক্ষার্থীদের লেখার মূল্যায়নের জন্য নির্দিষ্ট প্যারামিটারগুলো কী কী। তাহলে পরবর্তী প্রশ্ন হচ্ছে গল্প লেখার প্রথম ধাপ বা কৌশল, এটা কিন্তু দশেও রয়েছে। দেখো গল্প লেখার প্রথম ধাপ বা কৌশল, first step of story writing, গল্প লেখার প্রথম ধাপ বা কৌশল। এজেন্ডা কি, এজেন্ডা কি। পরের প্রশ্ন চেকলিস্ট কি, চেকলিস্টের সুবিধাগুলো কী কী। যদি বৈশিষ্ট্য আসে সেই একই হয়ে যাবে, চেকলিস্টের সুবিধাগুলো কী কী, সুবিধা করলে অসুবিধা করতে হবে। পরের প্রশ্ন হচ্ছে শিক্ষায় ফিডব্যাকের গুরুত্ব, যেটা সবথেকে খুব ভালো প্রশ্ন, এটা দামি প্রশ্ন, কারণ এই জন্য আমাদের জেনে রাখা প্রয়োজন শিক্ষায় ফিডব্যাকের গুরুত্ব। পরের প্রশ্ন, ছবির বর্ণনা কিভাবে করা হয়, পিকচার্স ডেসক্রিপশান, ছবির বর্ণনা কিভাবে করা হয়। পরের প্রশ্ন, নোট নেওয়ার কৌশল, techniques of note taking, note নেওয়ার কৌশলগুলো কী কী। তাহলে এসি টোয়েন্টি ওয়ান এই পেপারের সাজেশানটা আমি দিয়ে দিলাম, এগুলো সংগ্রহ করো, যেগুলো দিলাম এগুলোই করো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। প্রান্তিক গাইডের suggestion best quality number one. যারা এখনও নোটস সংগ্রহ করোনি শীঘ্রই যোগাযোগ করো, আর যারা ক্লাস করবে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে।